নমস্কার, কেমন আছেন সবাই? Payel Panda ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর কিছুদিন পরেই দুর্গাপুজো। আপনারা বলবেন দুর্গাপুজোর তখন দেরি আছে। হ্যাঁ, দেরি আছে ঠিকই, কিন্তু আমাদের পুজো না বোধন থেকে, তাই ঘর ঝাড়াঝাড়ি আরম্ভ হয়ে গেছে। আমাদের বোধন থেকে পুজো বলে আমাদের সব কিছুই তাড়াতাড়ি করতে হয়, তাই পুজোর এক মাস আগে থেকে ঘর ঝাড়াঝাড়ি আরম্ভ করতে হয়। পনেরো দিন আগে থেকেই তো পুজো, সেই জন্য। আর এই যে অ্যাকোরিয়ামটা দেখছেন, এই অ্যাকোরিয়ামে মাছগুলো সব মারা গেছে। এই দিদির ছেলের অন্নপ্রাশন ছিল, তখন গেছিলাম, তো সেই সময় সব মাছই মারা গেছে। তাই মাছ মারা যাওয়াতে আমার খুব কষ্ট হয়েছিল, সেই জন্য অ্যাকোরিয়ামটা খুব ফাঁকা ফাঁকা লাগছে। তাই ভাবলাম কিছু মাছ নিয়ে আসি, তাই মাছ আনতে চললাম। চলুন মাছ কি কি মাছ নিচ্ছি সেটাও আমি আপনাদের কাছে দেখাবো, কি মাছ নিচ্ছি। আর দেখুন কি সুন্দর আকাশটা, একদম মেঘলা আকাশ। এখানেই বোঝা যাচ্ছে শরৎকাল পড়ে গেছে। শরৎকালের এই একটা খুব সুন্দর দৃশ্য, দেখলেই যেন মনটা ভরে যায়। চারিদিকে গাছ, সবুজ গাছ আর গাছ, তার মাঝে রোদ, তার মাঝে আবার মেঘলা আকাশ, কি সুন্দর লাগে তাই না? দেখলেই যেন মন ভরে যায়। এখানেই বোঝা যায় শরৎকাল চলে এসছে। শরৎকালের এই যে কাশফুল এত সুন্দর লাগে দেখতে, আমার তো খুবই ভালো লাগে। আর আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমি পৌঁছে গেছি মাছের দোকানে। কি মাছ নেব ভেবে পাচ্ছিলাম না। অনেক মাছ দেখে না আমার মনে হচ্ছে সব মাছগুলো আমি বাড়িতে নিয়ে যাই, কিন্তু এত মাছ যদি বাড়িতে নিয়ে যাই তো মাছগুলো সব আবার মারা যাবে, আমার তো আবার সে কষ্ট হবে। তাই ভাবছিলাম কোনটা নেবো আর কি কি নেবো সেটাও আমি আপনাদের কাছে দেখাই, কি মাছ নেবো। তো চলুন দেখা যাক কি মাছ নিচ্ছি আমি। আর আমার যে মাছগুলো নিয়েছি যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আমি যে যে মাছগুলো নিয়েছি, এইগুলো, এই মাছটা নিতে বারণ করলো, যে বললো মাছটা নিও না। তো আমি এই এই যে কালারিং মাছগুলো আছে, এই কালারিং মাছগুলোই আমি নিলাম। তো আমি ভাবছিলাম একটার পর একটা দেখছি যে এটা নেবো না ওটা নেবো, ওটা নেবো না এটা নেবো, তাই করছিলাম। তারপর দেখলাম এই মাছগুলোই নিই, এই মাছগুলো অনেক দিন থাকে। এই মাছগুলো আমার কাছে দশ টাকা পিস নিয়েছে, এক একটা মাছ দশ টাকা পিস। আগে যখন গেছিলাম সাত টাকা পিস নিয়েছিল, তখন যত দিন যাচ্ছে মাছের দামও বাড়ছে। তো আমি বললাম যে হ্যাঁ, আগের বার যখন নিলাম তখন যে সাত টাকা পিস ছিল, বলছে না এখন সাত টাকা পিস না কমেছে, তাই বলছে। আমরা কমেছে, আমরা আমার কাছে যে সাত টাকা নিয়েছিলেন যে, তাই বললাম না, বলছে না না সাত টাকা নিইনি, আপনার আপনার কোথাও ভুল হচ্ছে। আমরা আমার কোনো কিছুই ভুল হয়নি। দিয়ে তারপরে এই যে ফাইটার, এই ফাইটারটা নিলাম, কেমন হয়েছে এই কালারটা অবশ্যই জানাবেন। এবার রওনা দিলাম বাড়ির দিকে। বাড়িতে রওনা দেওয়ার পর আমি পুরোপুরি মাছটা অ্যাকোরিয়ামে ভরে তারপর আমি আপনাদের কাছে দেখাচ্ছি। এটা আমি পুরো অ্যাকোরিয়ামটাকে পরিষ্কার করে তারপরে অক্সিজেনটাকে লাগিয়ে দেওয়ার পর আমি আপনাদের কাছে দেখাচ্ছি, কিন্তু গোটাটা দেখানো হয়নি। এই যে এটা ফাইটারটাকে এই অ্যাকোরিয়ামটাতে রেখেছি, তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এবার আমি আমার রুমটা দেখাই কেমন লাগছে আমার রুমটা।
আর এইটা প্রথমে আমার সাইকেলটা আছে, তারপর একটা সোফা, আর বেডশিটটা আমি আর চেঞ্জ করিনি, পুরোনো বেডশিটই আমি দিয়েছি। তো এই হচ্ছে আমার রুম, আগে কেমন ছিল আর এখন কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার হোম ট্যুর দেখতে গেলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি একদিন আপনাদের কাছে দেখাবো আমার হোম আমার হোম রুমটা আরও ডেকোরেশন করে আমি আপনাদের কাছে দেখাবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তো চলুন আজকের মতো এইটুকুই, বাই বাই। সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন।